আপনি যদি ভালো পর্যায়ে থাকেন, ভালো কিছু করতে চান বা নিজের মধ্যে নতুনত্ব কিছু আনতে চান, দেখা গেছে আপনার চারপাশের লোকজনের সেটা সহ্য হবে না, তাদের জ্বালাতন শুরু হয়ে যাবে। মরিচের গুঁড়ো ছিটাইলে যেই ধরনের জ্বালা সৃষ্টি হবে না, তার চেয়ে বেশি জ্বালাতন সৃষ্টি হবে। প্রতিহিংসার আগুনে জ্বলে পড়ে তারা একাকার হয়ে যাবে। আপনাকে বলছি, আপনি don't listen them, আপনি তাদেরকে শুনবেন না, তাদের কথায় আপনি পিছপা হবেন না। আপনি আপনার কাজ করতে থাকেন। আপনার চারপাশের লোকজন আপনাকে যত গুণ বেশি প্রতিহিংসা করবে, আপনি যত গুণ বেশি তারা প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে মরবে, আপনি তত গুণ বেশি ধৈর্য ধারণ করেন, আপনি তত গুণ বেশি কাজের মধ্যে মনোযোগী হন। আপনি যারা প্রতিহিংসা করছে তাদের কাজ, তাদেরকে আপনি ভয় পাবেন না, আপনি তাদেরকে ফলো করার কোনো দরকার নাই, আপনি তাদের সাথে কম্পেয়ার তুলনা করে আগানোর দরকার নাই, তার সাথে ফাইট করার দরকার নাই। সে আপনাকে বিভিন্ন পদে পদে, ধাপে ধাপে বিভিন্ন জায়গায় ব্যাকবাইটার, পেছন থেকে কামড়ে ধরবে, হ্যাঁ, আপনি বিভিন্ন জায়গায় আটকানোর চেষ্টা করবে। আপনি জাস্ট তার সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতা, প্রতিহিংসার দেখানোর কোনো দরকার নাই। আপনি মহান রাব্বুল আলামিনের উপর ভরসা করুন, মহান রাব্বুল আলামিনের উপর আত্মবিশ্বাস রেখে, ভরসা রেখে আপনি আপনার কাজ শুরু করেন। আপনার কাজটা আপনি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে, যত গুণ বেশি প্রতিহিংসা করবে তত গুণ বেশি আপনি ধৈর্য সহকারে কাজ করে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাবেন। মনে রাখবেন, কোনো প্রতিহিংসা, কোনো বাধা, কোনো ঝামেলার কারণে আপনি আপনার সৎ কর্ম বন্ধ করবেন না। আপনি আপনার কাজ করতে থাকবেন। আপনার কাজ একদিন সাড়া দেবে। আপনি কাজ করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যান, সে আপনার যারা আপনাকে দেখে প্রতিহিংসা করেছে এবং আপনাকে দেখে জ্বালা পোড়া হয়েছে, আপনি তাদেরকে প্রমাণ করে দেন যে আপনি প্রতিহিংসা নয়, প্রতিযোগিতায় এবং অংশগ্রহণ করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো জায়গায় যাওয়ার জন্য একমাত্র কাজই প্রয়োজন, সৎকার প্রয়োজন। এখানে প্রতিহিংসার কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে আপনি পথ বদলাবেন, রাস্তা বদলাবেন, কিন্তু আপনি আপনার গন্তব্য, টার্গেট, লক্ষ্যকে বদলাবেন না। আপনি আপনার লক্ষ্যতে অটুট থাকবেন। আপনার গন্তব্যস্থলে পৌঁছার জন্য আপনার কাজ, আপনার সততা, আপনার ভালোবাসা, সহযোগিতা থাকবে। আর মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত নিয়ে যেতে শুরু করেছেন, মহান রাব্বুল আলামিনই আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির।
এর অর্থ হচ্ছে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আপনি কোনো প্রতিহিংসুককে আপনি প্রতিহিংসা করবেন না। আপনি তাদের সাথে কম্পেয়ার করার দরকার নাই। আপনার কাজ আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে এবং সে গন্তব্যস্থলের পথ পজিশন আপনাকে প্রমাণ করে দেবে। আপনার সাথে যে কম্পেয়ার করেছে, প্রতিযোগিতা করেছে, তারা আপনার হয়তো আপনার সাথে তুলনা করার মতো নয়, আপনার সমপর্যায়ে পৌঁছার মতো নয়। তারাই হিংসা করে যারা আপনার পর্যায়ে পৌঁছার মতো সম্ভব না। তাদের মধ্যে ওই ধরনের কোয়ালিটি নাই, ওই ধরনের ধৈর্য নাই, কাজ নাই, সততা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।